স্বাধীনতা দিবসের প্রাকালে আমাদের আশা হতাশা আনন্দ দুঃখ ইত্যাদি ভাবনা নিয়ে একটি সুন্দর কবিতা কবি নির্মলেন্দু গুণের স্বাধীনতা উরঙ্গ কিশোর জরনির রাভে বলছি রে শিশুর মতো বেরিয়ে এসেছ পথে স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তোমার পরমায়ু বৃদ্ধি প্রাপ্তহিক বাহুর পেশিতে জীবনের রাজ পথে মিছিলে তুমি বেঁচে থাকো তুমি দীর্ঘজীবী হও তোমার হা করা মুখে প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি হরতাল ছিল একে দিন ছিল ধর্মঘট ছিল কারখানার ধুলো তুমি বেঁচেছিলে মানুষের কলকোলা হলে মুলে ক্ষত চিহ্ন রেখে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেরিয়ে এসেছো সেই তুমি আর কতদিন স্বাধীনতা স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মতো জননীর ডিমল থেকে দিয়ে উদ্ধত হাতের মুঠোয় নেচে ওঠা বেঁচে থাকা হে আমার দুঃখ স্বাধীনতা তুমিও পোশাক পরো পর করো উলঙ্গ ভ্রমণ নয়তো আমারও শরীরই থেকেই ছেড়ে ফেলো স্বাধীনতা নামের পতাকা বলো উলঙ্গতা স্বাধীনতা নয় বলো দুঃখ কোনো স্বাধীনতা নয় বলো ক্ষুধা কোনো স্বাধীনতা নয় বলো ঘৃণা কোনো স্বাধীনতা নয় জননী না মূল চিহ্ন করা রক্ত কিশোর তুমি স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তুমি বেঁচে থাকো আবার অস্তিত্বে স্বপ্নে প্রেমে বল পেন্সিলের যথেচ্ছ অক্ষরে শব্দে যৌবনে কবিতায় নমস্কার